আদর্শ সমাজ আমরা গঠন করতে চাই, তাহলে ব্রহ্মচারীদের ঠিক যেরকম আচরণ করা উচিত সেটা প্রভুপাদ বর্ণনা করেছেন, এবং মায়েরাও সেরকম আচরণ করবেন, তাহলেই কেবল আদর্শ সমাজ গড়ে উঠতে পারে। প্রত্যেকটি বর্ণ এবং প্রত্যেকটি আশ্রম তারা নিজের মতো করে চেষ্টা করবেন আদর্শ সমাজ গড়ানোর, মানে গঠন করার জন্য। কার উপদেশের উপরে ভিত্তি করে? নারদ মুনির উপদেশের উপরে ভিত্তি করে। তো এখানে প্রভুপাদ 7 নম্বর শ্লোকের অনুবাদে এবং তাৎপর্যে বর্ণনা করেছেন, ব্রহ্মচর্যের অর্থ কেবল বিবাহ না করার ব্রত গ্রহণ করাই নয়, অধিকন্তু ব্রহ্মচর্য নিষ্ঠা সহকারে পালন করা। আবার বলছি, একটি হচ্ছে বাহ্যিক বেশ, আরেকটি হচ্ছে অভ্যন্তরীণ পরিবর্তন, আচার আচরণ, যেটা আরো বেশি গুরুত্বপূর্ণ, বাহ্যিক বেশের থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ। এইভাবে অনুশীলন করার ফলে ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ অথবা সন্ন্যাসী সর্বত্র ভগবানের উপস্থিতি উপলব্ধি করে পরম ব্রহ্মকে হৃদয়ঙ্গম করতে পারে। খুব খুব গুরুত্বপূর্ণ শ্লোক এটি, 16 নম্বর শ্লোক। এইখানে নারদ মুনি যদিও এখন পর্যন্ত বেশিরভাগ কিন্তু উনি ব্রহ্মচারী এবং সন্ন্যাস আশ্রমের বিবরণ দিয়েছেন, কিন্তু যেহেতু আগের অধ্যায় গৃহস্থদের এবং স্ত্রী জাতিদের নিয়ে নারদ মুনি উপদেশ দিয়েছেন যুধিষ্ঠির মহারাজকে, এইখানে এই শ্লোকটিতে সংক্ষিপ্ত আকারে উনি সার মর্ম উনি প্রদান করলেন যে ব্রহ্মচারী হোক, গৃহস্থ হোক, বানপ্রস্থ হোক আর সন্ন্যাস হোক, যে কোনো আশ্রমের ভক্তরা তারা ভগবানের উপস্থিতি উপলব্ধি করতে পারে নারদ মুনির আদেশ অনুশীলনের মাধ্যমে। এখানে কিন্তু নারদ মুনি কোনো ভেদভাব করেননি উনি। আমরা যদি ভেদাভেদ করি, আমরাই কিন্তু বিড়ম্বনায় পড়ব। আমরা গত 2 দিন ধরে এই বিষয়টি আলোচনা করছি যে ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস এর উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটি ব্যক্তি তার নির্দিষ্ট আশ্রমে থেকে পূর্ণরূপে কিভাবে ভগবানের চরণ কমলে আত্মসমর্পণ করা যায় সেই দিকেই বেশি মনোনিবেশ করবেন। তা না হলে নারদ মুনি কিন্তু এটা বলতে পারতেন না যে সন্ন্যাসী যেরকম সাক্ষাৎ ভগবানের সান্নিধ্য উপলব্ধি করতে পারে, ব্রহ্মচারীও পারে, গৃহস্থ ভক্তও পারে, বানপ্রস্থও পারে। আমাদের ইস্কনে ব্রহ্মচারী আশ্রম খুব প্রচলিত।
গৃহস্থ আশ্রম খুব প্রচলিত, সন্ন্যাস আশ্রম খুব প্রচলিত, বানপ্রস্থ আশ্রম বেশি প্রচলিত নেই। নারদ মুনি বানপ্রস্থ সম্পর্কে এই অধ্যায়ে বিশদভাবে বর্ণনা করেছেন। ভয় পাওয়ার কিছু নেই যারা গৃহস্থ ভক্ত। গুরু মহারাজ কিছুদিন পূর্বে মায়াপুরের একজন ভক্তকে বানপ্রস্থ আশ্রমে প্রবেশ করাচ্ছিলেন। তো ভক্তরা যেহেতু অভ্যস্ত নেই, তো আবার গুরু মহারাজ বলে ফেলেন ওই সময়, আমি নাম পরিবর্তন করব। যেহেতু ভক্তরা অভ্যস্ত নয়, কি হবে কি হবে, নতুন নাম, এখন কি গৃহে থাকবে না কি হবে, অনেক বিভ্রান্ত। গুরু মহারাজ নামটা একই রেখেছে, তো দাস অধিকারের জায়গায় উনি করে দিলেন বনচারী। মায়াপুরে যাকে উনি বানপ্রস্থ আশ্রমে প্রবেশ করিয়েছেন ওনার নাম নন্দকৃষ্ণ প্রভু। তো গুরু মহারাজ বললেন আজ থেকে, আগে তো নাম ছিল নন্দকৃষ্ণ দাস অধিকারী, বললেন আজকে থেকে তোমার নাম হবে নন্দকৃষ্ণ দাস বনচারী। তারপর কি গৃহে থাকবে কিনা? গুরু মহারাজ বললেন গৃহে থাকতে পারো, অসুবিধা নেই, কিন্তু এখন পূর্ণরূপে সেবাতে মনোনিবেশ করতে হবে তোমাকে, টাকা পয়সা নিয়ে বেশি ভাববে না। এইটার উপরে গুরু মহারাজ অনেক জোর দিলেন, দেখলাম গৃহে থাকতে পারো, প্রচার কার্যে নিজেকে নিয়োজিত করো, আর টাকা পয়সার ব্যাপারটা ওটা ছেলেদের উপর ছেড়ে দাও, ওরা ম্যানেজ করুক। এইখানে নারদ মুনি বলছেন যে বানপ্রস্থ আশ্রমের কর্তব্য অত্যন্ত মননশীল হয়ে 12 বছর, 8 বছর, 4 বছর, 2 বছর অথবা অত্যন্ত পক্ষে 1 বছর বনে থাকা, তার এমন ভাবে আচরণ করা উচিত যাতে তিনি অত্যাধিক তপস্যার ফলে বিচলিত অথবা ক্লিষ্ট না হন। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার এই শ্লোকটি। এখানে বলা হয়েছে বনে থাকা উচিত। বন কোথায়, সেখানে এসি আছে নাকি, রান্না করার জন্য কিচেন আছে কিনা, সুযোগ সুবিধা আছে কিনা, অনেক মাথা ব্যথার ব্যাপার। তো প্রভুপাদ অন্যান্য জায়গায় বর্ণনা করেছেন, আমাদের যে মন্দিরগুলো আছে সেইখানে বা পরিভ্রমণে বা তীর্থক্ষেত্রে বা গৃহ থেকে দূরে পুরো প্রচার কার্যে নিয়োজিত হওয়া। যারা প্রচারক, যারা পরিভ্রমণ করেন, আপনারা ভালো করে জানেন যে প্রচার কার্যে যাওয়া মানে ভগবানের উপর নির্ভরশীল হওয়া ছাড়া কোনো পথ নেই। কোথায় থাকবেন, কখন প্রসাদ পাবেন, আদৌ প্রসাদ পাবেন কিনা কোনো নিশ্চয়তা নেই। সেই আপনি যত বন্দোবস্ত করুন না কেন, আপনি 10 জায়গায় ফোন করে রাখতে পারেন, 9টার সময় গাড়ি এখানে পৌঁছাবে, আপনি প্রসাদ এখানে নিয়ে আসবেন, দুপুরে ওইখানে পাবো, রাত্রে ওখানে পাবো, পরিকল্পনা করতে পারেন। কিন্তু প্রচারক মানে বেশিরভাগ সময় জেনে রাখবেন আমাদের কোনো পরিকল্পনা কাজ করে না, কখনো ভালো কখনো মন্দ, সব মিলেমিশে কৃষ্ণের উপর নির্ভরশীল।